গাইস দেখেন নিচে কিন্তু অনেক গাছ আছে, যেমন পেঁপে গাছ, আম গাছ, লিচু গাছ, ডালিম গাছ, কচু পাতা গাছ, তারপর কামরাঙ্গা গাছ, অ্যালোভেরা গাছ, আরো অনেক বিভিন্ন ধরনের গাছ আছে।
আমাদের বাড়িতে অনেক গাছ আছে।
হ্যাঁ, আমাদের বাড়িতে অনেক গাছ আছে, গ্রাম তো আরো অনেক বিভিন্ন ধরনের গাছ আছে। গাইস আমি আর আমার ভাই বসে বসে প্ল্যান করছিলাম কি করা যায়।
রাফি বসো তুমিও।
ও কি গরম, রোদে গরম হয়ে গেছে। পাশেই একটা আম গাছ, ভাবলাম আজকে আম পারবো। দেখেন ওই সে শিং। আম গাছে আমগুলো অনেক দূরে, তাই আমরা দাদা ভাইয়ের জন্য ওয়েট করছিলাম। দাদা ভাই কখন আসবে? গাইস আমি তো আম পাড়তে চেয়েছিলাম, কিন্তু আমগুলো অনেক দূরে, তাই আমাকে আমার দাদা ভাই হেল্প করে। এখন আমরা একটা প্রতিযোগিতা লেগেছি, কে বেশি দাদাভাইয়ের কাছ থেকে আম নিতে পারে, দেখি কে জিততে পারে। এখন খেলা শুরু হয়ে গিয়েছে, চলো বন্ধুরা দেখা যাক কার কাছে আম বেশি থাকে, আমার কাছে না ভাইয়ার কাছে।
হ
দেখেন গাইস আম নিয়ে লড়াই শুরু হয়ে গিয়েছে, কে বেশি আম নিতে পারে। কিন্তু দাদা ভাই দুইজনকে সমান সমান করে দিচ্ছিল। গাইস দেখেন আম,
এই ডাইলে তো অনেক কাম আছে, এই আমগুলো একটু দেখে নিছি। সর সর, হেবি যাও হেবি যাও হেবি যাও হেবি যাও, আমার আমার আনবার দে, আনবার দে।
স্নেহা
আমার দুটো আম হয়ে গেছে। ওরা একটু বড় দিবা।
এই যে নিয়া
আমার দাও, আমার দাও,
এইখানটায় আমি ওটা লাখ পাই না। ধর তোমার যে তোমার যে শরীর গাড়ি আছে
আমার আরেকটা পেরে দাও, আমার আরেকটা দাও, দাও। দাদা ভাই আমার আরো দাও, এখন তুমি না আনতে নাও, দুই হাত নাও,
তুই নেই না, আমি তো লাখ খাই, আমি লাখ খাই। এই যে
আর ছিল না, ছিল না,
আমার এক দাও।
আছিস না,
না
এ দাদা ভাই
নেহার হাতে দাও একটা।
এই যে ওইটা খাবি তাই আসো পারা হয়তো তুই আমি
আমার আরেকটা দাও।
নেহা রাফিকে, স্নেহাকে একটা দিয়ে দাও, তুমি ধরতে পারতেছো না।
গাইস দেখেন অবশেষে আমাদের গেম শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমরা দুইজনে বিজয়ী হয়ে গেছি।
দেখাও।
আমি ধরতাম না।
নাতির আম নিছে সিরিয়া।
আমরা হাতে আম রাখতে পারছিলাম না, তাই দাদা ভাইকেও কয়েকটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমরা এই আম দিয়ে ভর্তা খাবো, আর আমার ওই ভিডিওটা দেখার জন্য আমার পাশেই থাকবেন। আর এই ভিডিওটাকে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, আর পেজে নতুন হয়ে থাকলে ফলো করে দিবেন। Bye Bye.
Bye bye. নাও।
না তুই।